হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আমি আজ SDB Sub Distribution Board নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কি কি উপাদানগুলো থাকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা একটা Sub Distribution Board ইনস্টলেশন করবেন, এর ওয়ারিং করবেন, আমি সেই বিষয়ে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি প্রথমে দেখেন যে আমি এখানে Sub Distribution Board নেয়নি, তবে একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে যে কম্পোনেন্টগুলো থাকে সেই কম্পোনেন্টগুলো নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে টেবিলের উপরে আমি সুন্দর করে পার্ট বাই পার্ট সব কম্পোনেন্টগুলো দেখাবো, যাতে আপনাদের বোঝার জন্য সুবিধা হয়। তো প্রথমেই আপনার সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে থাকবে circuit breaker, main circuit breaker. এই যে দেখেন, এটা মেন সার্কিট ব্রেকার হিসাবে আমরা ডাবল পোলের সার্কিট ব্রেকার নিয়েছি। আর এখানে নিয়েছি দেখেন কিছু সংখ্যক ইয়া সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার, যেগুলাতে আমরা বিভিন্ন সার্কিটে বা সুইচে আমরা সরবরাহ দিব। আর এখানে আমি নিয়েছি দেখেন একটা ইয়ে লিঙ্ক, আর্থিং লিঙ্ক, এবং এখানে আমি নিয়েছি আরেকটা নিউট্রাল লিঙ্ক। অর্থাৎ এটা দিয়ে আমরা নিউট্রাল বাসবার হিসাবে কাজ করবে এবং এটা আমার আর্থিং বাসবার হিসেবে কাজ করবে। তো এই কম্পোনেন্টগুলো কমন যে কম্পোনেন্টগুলো, এই কম্পোনেন্টগুলো আপনারা প্রত্যেকটা সাব DB বোর্ডে বা DB বোর্ডে পাবেন। তো এই কম্পোনেন্টগুলো কিভাবে কাজ করে বা কিভাবে আমাদের কানেকশন করতে হবে আমি সেই ইয়েগুলো দেখাবো। আপনাদের কোনো কোনো DB বক্সে যে শুধুমাত্র নিউট্রালের লিঙ্ক থাকতে পারে বা আর্থের লিঙ্ক নাও থাকতে পারে। এখন আপনারা এটা দেখে নেবেন যে ডিস্ট্রিবিউশন বোর্ডে আর্থ এবং নিউট্রাল দুটার জন্য লিঙ্ক অথবা বাসবার আছে, এই ধরনের Distribution Board আপনারা কিনবেন। তো প্রথমে দেখেন, সাপোজ এটা আমার সাপোজ মেন লাইন মিটার থেকে এসেছে অথবা আমার মেন Distribution Board থেকে এসেছে। হ্যাঁ, দেখেন এখানে আমার দুটা ওয়্যার এসেছে, একটা ফেজ একটা নিউট্রাল। তো আমার প্রথমে মেন যে লাইনটা এসেছে মেন Distribution Board অথবা মিটার থেকে, তো এই ইয়েটা আমার কানেকশন করতে হবে। এটা আমার প্রথম কানেকশন হবে আমার ডাবল পোল সার্কিট ব্রেকারে। আমি দেখেন আমি এই যে প্রথম নিউট্রাল কানেকশনটা করে দিলাম এবং এক প্রান্তে নিউট্রাল এক প্রান্তে ফেজ কানেকশন করে দিলাম। আমি ডাবল পোল সার্কিট ব্রেকারে ফেজ এবং নিউট্রাল ইনপুট দিলাম। দেখেন এটা আমার নিউট্রাল, এটা আমার ফেজ। তো আমি এইখানে নিউট্রাল দিলে আমি এখানে নিউট্রাল আউটপুট পাবো, এখানে ফেজ দিলে আমি এখানে ফেজ আউটপুট পাবো। তো আমি এখন দেখেন আমি নিউট্রাল আউটপুট নেই, তো আমি নিউট্রাল ক্যাবেলটাকে লাগিয়ে দিলাম। তো এখন আমি নিউট্রাল ক্যাবেলটাকে আমার যে নিউট্রাল বাসবার আছে বা নিউট্রাল লিঙ্ক, এটার সঙ্গে আমি কানেকশন করে দিব। তাহলে আমার ইয়ে এইখানে আমার যে নিউ আউটপুট নিউট্রাল, আমি আউটপুট নিউট্রালটা আমি নিউট্রাল বাসবার অথবা নিউট্রাল লিঙ্কে কানেকশন করে দিব। এখন আমি ফেজটাকে কানেকশন করি। দেখেন আমার আউটপুটে যে ফেজ লাইন এসেছে, আউটপুটের ফেজ থেকে আমি ফেজ লাইন কানেকশন দিলাম এবং এই ফেজ লাইনটাকে আমি এই পাশে আমার সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের ইনপুটে দিয়ে দিব। তো এখানে দেখেন, আর আপনার এর এরকম ছোটো ছোটো ক্যাবেল করে নেবেন এই সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো লিঙ্ক করার জন্য। তো আমি দেখেন আমি এখানে কানেকশনটা দেই। তো আমি সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের ইনপুটে আমি একটা কেবল দিয়ে দিলাম এবং আরেকটা লিঙ্ক কেবল আমি দিয়ে দিব সঙ্গে, যাতে আমার এখানে একটা থেকে লাইনটা পাস হয়ে যায়। সিমিলারলিভাবে প্রত্যেকটাতে আমার এইভাবে লিঙ্ক কেবল কানেকশন করতে হবে। দেখেন আমি কানেকশনগুলো দেই, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এরকম ছোট ছোট কেবল দিয়ে আপনারা লিঙ্ক ওয়্যার ক্রিয়েট তৈরি করে নেবেন সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলোতে লিঙ্ক করার জন্য। তো এখানে লাইনটা দেখেন যে আমার MCB থেকে ডাবল পোল MCB থেকে আউটপুটের যে লাইনটা, আমি সেই লাইনটা এনে সিঙ্গেল পোল MCB র ইনপুটে দিয়ে দিচ্ছি। এখন এবং এই প্রত্যেকটা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের ইনপুটে আমি লিঙ্ক কেবল দিয়ে কানেকশন দিয়ে দিয়েছি। তার মানে এখানে যদি আমি ফেজ দিয়েছি, তার মানে আমার প্রত্যেকটা সার্কিট ব্রেকারের ইনপুটে ফেজ পেয়েছে। তো এখন আমার এই যে যে নিউ আর্থিং লিঙ্ক, এই আর্থিং লিঙ্কে কানেকশন দিতে হবে। আর্থিং আপনাদের Sub Distribution Board এ এবং হোম অ্যাপ্লায়েন্সের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান। আপনারা কিভাবে আর্থিং করবেন এ বিষয়ে আমার কাছে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে আমার সাপোজ আর্থিং কেবল, এই আর্থিং কেবলটা আমার মেন Distribution Board থেকে এসেছে অথবা আমার যে বাসায় যে আর্থিং করা আছে সে আর্থিং থেকে এসেছে। এখন আমি এই আর্থিং বাসবারে আমার আর্থিংটা কানেকশন দিতে হবে। এখানে দেখেন খেয়াল করবেন যে নিউট্রাল লাইনটা কোনো আমার ডাবল পোল সার্কিট ব্রেকে ইনপুট হয়ে আউটপুট থেকে যে লাইনটা পেয়েছি সেই লাইনটা আমি নিউট্রাল বাসবারে কানেকশন দিয়েছি। কিন্তু আমার যে আর্থিং লাইনটা, এটা দেখেন আর্থিং লাইন, এই আর্থিং লাইনটা করলাম আমার সরাসরি কোনো সার্কিট ব্রেকার আর্থিং লাইন ঢুকবে না, সরাসরি আমার যে আর্থিং বাসবার আছে আর্থিং বাসবারে ঢুকে যাবে। তো আমি আর্থিং বাসবারে কানেকশন দিয়ে দেই।
তো আমি আর্থিং বাসবারে কানেকশন দিয়ে দিলাম। দেখেন তাহলে আমার একটা Sub Distribution Board এ আমার যে আর্থিং লিঙ্ক আছে, আর্থিং লিঙ্কে আমি আর্থিং মেন যে আর্থিংটা এসেছে আমার আর্থিং কানেকশন দিয়ে দিলাম এবং আমার যে নিউট্রাল এবং ফেজ লাইন এসেছে আমি ডাবল পোল সার্কিট ব্রেকারে ইনপুটে দিলাম এবং আমি এখান থেকে আউটপুট পাবো। আউটপুট থেকে আমার যে নিউট্রাল এসেছে সেই নিউট্রালটা আমি আমার নিউট্রাল বাসবারে কানেকশন করে দেব এবং double pole circuit breaker output থেকে যে ফেজটা পাবো সেই ফেজটা আমি আমার সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার অর্থাৎ যেগুলো আমার লোডে যাবে সেই সার্কিট ব্রেকারগুলো ইনপুটে আমি কানেকশন করে দিব এবং ইনপুটে আমি কানেক্টিং ওয়্যারের সাহায্যে একটা থেকে একটা এভাবে করে প্রত্যেকটা সার্কিট ব্রেকার ইনপুটে আমি লাইন দিয়ে দিব। এবং এটা আমার মেন যে Sub Distribution Board, এই Sub Distribution Board এর কাজটা শেষ। এখন সাপোজ আমি আমি এখন এই এই সার্কিট ব্রেকারগুলো থেকে কীভাবে কানেকশন দিব। তো সাপোজ মনে করেন যে আমার একটা সুইচ বোর্ডে আমার একটা সার্কিট যাবে, সেক্ষেত্রে আমার এই আর্থিং বাসবার থেকে একটা কেবল আর্থিং লাইন নিতে হবে, এই সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের আউটপুট থেকে আমার একটা লাইন নিতে হবে এবং আমার নিউট্রাল লিঙ্ক নিউট্রাল লিঙ্ক থেকে একটা লাইন নিতে হবে। তিনটা লাইন আমার একটা সার্কিটে চলে যাবে। এবং সিমিলারলিভাবে আপনার বাসায় যতগুলো সার্কিট আছে, সাপোজ একটা মোটরের জন্য যাবে, এখান থেকে ফেজ যাবে, এখান থেকে নিউট্রাল যাবে, এখান থেকে আর্থিং যাবে। আর একটা সুইচ বোর্ডের জন্য আপনি যদি লাইন দিতে চান, আর একটা সার্কিট ব্রেকার থেকে আপনি এখান থেকে ফেজ নেবেন, এই নিউট্রাল বাসবার থেকে নিউট্রাল নেবেন, এই আর্থিং বাসবার থেকে আর্থিং নেবেন। তো এইভাবে যতগুলো আপনার লোড আছে, সাপোজ আপনি একটা ফ্রিজের জন্য কানেকশন নেবেন, তো ফ্রিজের জন্য এখান থেকে আপনি ফেজ নেবেন, এই নিউট্রাল থেকে নিউট্রাল নেবেন, আর্থিং থেকে আর্থিং নেবেন। প্রত্যেকটা লোডের ক্ষেত্রে, প্রত্যেকটা সার্কিটের ক্ষেত্রে আপনারা এখান থেকে একটা করে MCB, সিঙ্গেল পোল এমসিবির আউটপুট থেকে লাইন নেবেন এবং একটা করে আর্থিং নেবেন, একটা একটা করে নিউট্রাল লাইন নেবেন, নিয়ে আপনারা কানেকশন করবেন। নিউট্রাল লাইন আপনারা ভালোভাবে কানেকশন দিবেন, প্রত্যেকটা লাইনে আপনাকে ভালোভাবে কানেকশন করবেন এবং আর্থিং লাইনটা আপনারা মাস্ট এখন ব্যবহার করবেন, কারণ আর্থিং ব্যবহার করা ডিভাইসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর্থিং ব্যবহার করলে আপনাদের ডিভাইসের যে মেটাল অংশ, মেটাল অংশের সাথে আর্থের সঙ্গে একটা কানেকশন থাকে। যদি আপনাদের বডিতে কোনো কারণে আর্থিং লাইন চলে আসে, সেক্ষেত্রে আপনার সার্কিট ব্রেকার থেকে প্রোটেক্ট দিবে। আপনারা জানেন সার্কিট ব্রেকার ওভারলোড এবং শর্ট সার্কিটে প্রোটেক্ট দেয়। তো যখন আপনি এখান থেকে লাইন দিয়ে সার্কিট ব্রেকার অন করবেন, তখন আপনার সার্কিটে আউটপুট চলে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা Sub Distribution Board কিভাবে কনফিগারেশন করতে হয় বা কানেকশন করতে হয়, বেসিক যে কনসেপ্ট, এই কনসেপ্টটা আপনারা বুঝতে পারছেন। তো এখন মনে করেন যে আমি এখানে আর্থিং লিঙ্কটা এক পাশে রেখেছি, নিউট্রাল লিঙ্কটা এক পাশে রেখেছি, তো এখানে sub M C B single pole M C B দিয়েছি, এখানে ডাবল পোল MCB দিয়েছি। তো আপনারা যে ডিস্ট্রিবিউশন বোর্ডগুলো কিনবেন সেই পজিশনগুলো ভিন্ন হতে পারে। দেখা যাচ্ছে এই উপরে আছে আপনার নিউট্রালের যে বাসবার নিউট্রাল লিঙ্কটা লাগানো থাকবে, এখানে নিচের দিকে আছে আর্থিং লিঙ্কটা। হ্যাঁ, তো আপনাদের সুবিধা মতনভাবে আপনারা ওইখান থেকে কানেকশন নিয়ে নেবেন। আমি জাস্ট এখানে ডেমো হিসেবে দেখেছি, অর্থাৎ আপনার একটা SDB বোর্ডে আপনার আর্থিং লিঙ্ক বা আর্থিং বাসবার, নিউট্রাল লিঙ্ক বা নিউট্রাল বাসবার এবং ডাবল পোল সার্কিট ব্রেকারের পজিশন এবং সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের পজিশন, এই পজিশনগুলো থাকবে। এটা কমন একটা Sub Distribution Board এ থাকে। তো এই আপনার যার যার পজিশনে যেটা লাগিয়ে আপনারা এইভাবে ওয়ারিং করে দেবেন। ওয়ারিংটা কীভাবে হবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।